দেখুন কিভাবে আগুনে পুড়ে ছারখার হচ্ছে আমাদের অযোধ্যা পাহাড়। এই হচ্ছে সর্বনাশী চেহারা। যদি কেউ এই ভিডিও দেখছেন, ছুটে আসবেন অযোধ্যা পাহাড়কে বাঁচাতে। যেখানে যারা আছেন, যারা গাছপালা প্রকৃতিকে ভালোবাসেন, তাড়াতাড়ি আসুন। অযোধ্যা পাহাড় এইভাবে আগুনে জ্বলছে। আমাদের ছেলেরা কিভাবে একটা লড়াই চালাচ্ছে দেখুন। আমাদের সেরকম কোনো এক্সটিংগুইশারও নেই, কিন্তু ভালোবাসা থেকে, জঙ্গলের প্রতি শ্রদ্ধা থেকে বাঁচাতে হবে এই তাগিদ নিয়ে আমাদের ছেলেরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। দেখুন কিভাবে লেলিয়ান শিখা জঙ্গলকে ধ্বংস করছে। ও একসাথে আগুন, তার উত্তাপ এবং এই গরম, সমস্ত কিছুর সাথে লড়াই চলছে। আর একটা জঙ্গলের যে প্রতিকূলতা থাকে তার সাথেও আমাদের লড়াই হচ্ছে। ওই পাশে পিন্টু, তাকে ধুঁয়োতে আমরা প্রায় দেখতে পাচ্ছি না, কিন্তু লড়াইটা সেখান থেকেও হচ্ছে। আর একটু আছে, চলো ভাইরা চলো। আর এইখানে একটা ছোট্ট পকেট আছে, একে শেষ করি। চলো চলো চলো, আর একটু লাগাও, হাত লাগাও। জঙ্গল রক্ষা পাক পরিচয় করাবো। প্রথমে আমার পাশে দুলাল কুমার, আপনারা অযোধ্যা পাহাড় গাইডের সাথে অনেকেই ঘুরেছেন। ওই পেছনে ছোট করে দেখুন ভবেশ মাহাতো, বাড়েরিয়া গ্রামের। হ্যাঁ, নিজের উদ্যোগেই কথায় পোস্ট দেখেছিল কিন্তু এসছে, এবং দেবাশিস ভাই তার পিছনে। হ্যাঁ, এবং অবশ্যই পিন্টু, যে আজকে আমাদের রাস্তা দেখিয়ে এনেছে, পিন্টু সিং গাইডও এবং ছবি খুব ভালো আঁকে, প্রকৃতিপ্রেমী। এবং অবশ্যই বিশ্বনাথ কর, এই মুখটির সাথে আপনারা পরিচিত। জঙ্গল বাঁচাতে হয়তো তাকে ভাবেন যে সোশ্যাল মিডিয়াতে সক্রিয়, কিন্তু আজ হাতে হাতে হাত লাগিয়ে যেভাবে কাজ করেছে, শুধু সোশ্যাল মিডিয়া নয় বাস্তবে নেমেছে, তাকেও অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমি জনার্দন মাহাতো আজ এদের সাথে ছিলাম, সকলকে যতটা সম্ভব সাহায্য করেছি। আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আর দুলাল,
আজকে কিন্তু এই অরণ্য বাঁচার সমস্ত উদ্যোগের দায়িত্ব কিন্তু জনার্দন দা।
একদম।
কালকে কালকে যদি পোস্ট না দিত তাহলে কিন্তু এই উদ্যোগ আমরা ভাবতাম যে একাই কি করব, একাই কি করব।
তো সকলকে ধন্যবাদ ভাইরা, এইভাবে কাছে থেকো। আর জঙ্গলকে আরও বাঁচাতে হবে। যারা আমাদের এই ভিডিও এবং দেখবেন, এগিয়ে আসবেন, নিজেদের কাছে যেটুকু পাবেন আপনারা হাত লাগাবেন। আমাদের অস্ত্রগুলো একবার দেখাও, কিছুই দেই আমাদের হাতে, এই সামান্য এই ডালপালা নিয়ে আমরা লড়াই করেছি।
কিছু নাই, Purulia র ছেলা,
তো সাথে থাকবেন।
Purulia র ছেলা বটি।
সকলকে নমস্কার, জোহার। নমস্কার বন্ধুরা, এখন আছি টুরগা ড্যামের একেবারে অভ্যন্তরে। শুকিয়ে গেছে জল অনেকটাই, সে কারণে এখানে পৌঁছানো গেছে। আর আজকে যে কারণে আমরা বার হয়েছি, এই এদিকে দেখাবো পুরো জঙ্গলের মাঝে দেখুন, এই দেখুন এই জলাধার এবং জলাধারের উপরে এই যে দুটো জঙ্গলের মধ্যবর্তী এলাকা, শুকনো পাতার কারণে এবং শাল গাছের এই যে কচি পাতা, শুকনো পাতা তারা ঝরে গেছে, সেখানে এখনও কিছু এলাকাতে আগুন রয়েছে, আমরা সেখানেই যাব। তবে আমাদের পরে যারা আসবেন যদি পারেন, ঘাগকোচা ঝর্ণার উপরে এখনও প্রচুর ধোঁয়া দেখা যাচ্ছে, সেই এলাকাতে যদি পরবর্তী সময় কেউ আসেন তারা যেতে পারেন, সেদিকে আগুন নিয়ন্ত্রণ করার দরকার রয়েছে। বন দপ্তর মনে হচ্ছে গতকাল রাতে তারা কিছু কাজ করেছে, যে কারণে এই এই ফরেস্টটা গত রাত্রে এখানে অনেক আগুন ছিল, কিছুটা নিয়ন্ত্রণ করা গেছে। আর এইদিকে এখনও আছে, আমরা এগুলোর উদ্দেশ্যে যাচ্ছি।
জঙ্গলের কতটা ক্ষতি হয়েছে আপনাদের নিশ্চয়ই দেখাবো, সাথে থাকবেন।
জায়গাটা দেখা হচ্ছে, তারপরে আসবো বললেও নানা রকম বাধা, বুঝলি না? বিহা করালে আর ছোট বাচ্চা প্রতি মুহূর্তে বাধা, এটাও বাধা সৃষ্টি হয়েছিল গাছটা। কি বলবে, ফ্যান দিল গেলি।
এইদিকে এইদিকে জঙ্গলগুলো পুড়ে শেষ হয়েছে সব। আয়, হ্যাঁ, দেখুন কিভাবে গাছের তলায় শুকনো পাতা পড়ে রয়েছে। এই পাতাগুলোই যখন আগুন আসে এই এরিয়াটা পুরোটা আবার আগুন হওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমাদের ঘং পাতা, কাঞ্চন, তার শুকনো পাতা পড়ে আছে চারপাশে, কোথাও শালের পাতা। এই পাতাগুলোই যদি আগুন না নিয়ন্ত্রণ করা হয় ভবিষ্যতে এই জন্যই আরও জঙ্গলে আগুন আসবে। তো আমরা প্রায় আগুন যেখানে আছে তার কাছাকাছি এসে পৌঁছেছি। এই আমাদের ছেলেরা দেখুন অলরেডি এখানে কাজ শুরু করে দিয়েছে। গতবার আমরা আগুন নেভাতে এইভাবে আগুনের যে চেন সেটা সরাতে পেরে অনেকটাই সাফল্য পেয়েছিলাম, এবারও চেষ্টা করছি। দেখুন এখানে আগুন রয়েছে, এক মিনিট এই দিকটা দেখাবো আপনাদের। এই দেখুন এইরকম আগুন থাকে জঙ্গলে, আর যেখান থেকে শেষ হয়ে যায় জঙ্গলটা। এখন হয়তো একটু আগুন আছে, যখন দিনের আলো বাড়বে, উত্তাপ বাড়বে, এই আগুনে ধীরে ধীরে আরও জঙ্গলের মধ্যে ছড়াবে। গরম হওয়ার সাথে সাথে যেন একটা বারুদের স্ফুলিঙ্গের মতো ছড়াবে এই আগুন। এই দেখুন গতকালের আগুন কতটা এই জঙ্গলকে শেষ করেছে। পাশে দেখুন পুরো গাছের তলা আর এদিকটা পুরো ছারখার হয়ে শেষ হয়েছে। তো এখনও যেটুকু আগুন আছে আমরা তার সন্ধানে এদিক ওদিক যাচ্ছি, যেখানেই ধোঁয়া দেখতে পাচ্ছি এইভাবে। এখনও আগুনের যেটুকু বাকি রয়েছে তাকে সমূলে শেষ করার জন্য। তো দেখি কতটা পারি। আরও যেরকমভাবে আজ ছুটির দিন আছে, যদি এলাকার মানুষ পৌঁছাতে পারেন আপনার কাছাকাছি, যেখানে হোক, Purulia জেলার যে প্রান্তেই পাহাড় জ্বলুক, সমস্তটাই আমাদের। তো তার কাছে গিয়ে আগুনকে নিয়ন্ত্রণের চেষ্টা করুন। শুধু বন দপ্তরের উপর ভরসা রেখে থাকা চলবে না, কারণ তাদেরও জনবল কম আছে। স্বেচ্ছাসেবী মানুষ, প্রকৃতি প্রেমী মানুষ, যারা গাছপালাকে ভালোবাসেন, এগিয়ে আসুন। দেখুন এখানে কিন্তু আরও আগুন আছে, এই যে এইভাবে একটু একটু করে।
পিন্টুদা, পিন্টুদা, ওয়েট ওয়েট, পিন্টুদা,
দাঁড়া পৌঁছাক সবাই, চলো চলো সব গাছে চলো।
পিন্টুদা, একটু ওয়েট।
এই আগুনগুলো আমাদের এদের যে চেন আছে এগুলো শেষ করতে হবে এদেরকে।
এই যে উৎস,
দেখুন খুঁজতে খুঁজতে যেটা আমরা আগুনের সন্ধানে বার হচ্ছি, এইখানে দেখুন আরও আগুন রয়েছে। এই যে আমাদের দুলাল ওখানে পৌঁছে গেছে আগুনের কাছে। হ্যাঁ আসছি আসছি, তোরা ওই দিকটা চেষ্টা কর, এইখানে একটু আছে ছোট আগুন, আমরা শেষ করে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, এক মিনিট দাঁড়াবি, আসছি। বিশ্বনাথ বিশ্বনাথ দেখো সামনে সামনে, চল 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 চলো, ছাড়া ছাড়া, ওখানে চেন চেন ভাঙ চেন ভাঙ, চল
হ্যাঁ একটু তাড়াতাড়ি। এই যে কাটিং, কিছু না কাটিং, এই যে জয়েন হয়ে আছে পাতার সাথে পাতা, এটার সাথে যে কাটিং করে দিলেই মোটামুটি কিছুটা কাজ হয়।
চল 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 চল,
লাগবে দুটো মিনিট,
আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়,
দুটো মিনিট জাস্ট এই যে জয়েন্টটাকে কেটে দেওয়া, পাতার সাথে জয়েন্টটা কেটে দিতে হবে। দুলালদা কিছু নেমালে হবে না।
শুকনো পাতাটা একটু দূরে করো। চলো সামনে পিন্টু আর একটা খোঁজ দিয়েছে, কোনো এক জায়গাতে আরো বেশি আগুন আছে। এইভাবে শুকনো পাতাটা যেন আমাদের আগুনের থেকে দূরে থাকে।
দেখছেন কি অবস্থা।
আপাতত এইটুকু কাজ হোক, এবং উপরওয়ালা ভরসা, যদি বৃষ্টি কোনোভাবে আসে আমরা অযোধ্যা পাহাড়কে সবচেয়ে আগে বাঁচাতে পারবো। তো প্রকৃতির কাছে আমাদের অনুরোধ, প্রার্থনা ভগবানের কাছে, বৃষ্টি আসুক, আমাদের বাঁচুক অযোধ্যা পাহাড়, আমাদের অক্সিজেন, আমাদের হৃৎপিণ্ড বেঁচে থাকুক এভাবেই।
যাচ্ছি যাচ্ছি,
আর ভবিষ্যৎ প্রজন্ম এভাবেই এগিয়ে আসুক আমাদের পাহাড়কে বাঁচাতে। শুভানুধ্যায়ী মানুষরা যেভাবে গতকাল সাড়া দিয়েছিলেন, আপনারাও এইভাবে সাড়া দিন, যাতে সমস্ত দপ্তর নড়ে চড়ে বসে এবং জঙ্গলে এই আগুন যারা লাগাচ্ছেন বা যেভাবে লাগছে এগুলো যেন প্রতিহত করা যায়। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে আসুন। আচ্ছা দেখুন জঙ্গলের আগুন কিভাবে পুড়ছে অযোধ্যা পাহাড়। আমরা যে কোনোভাবে এর কাছে যাব, তবে এখানে এই এলাকাটাতে মনে হচ্ছে বিচুটি জাতীয় কিছু আছে, চুলকাচ্ছে। সবাইকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি। আর ওইদিকে দেখুন কিভাবে আগুন এখানে পুড়ে ছাই করছে। ওইদিকে রাস্তা আছে? আচ্ছা চলো ওই পাশ দিয়ে চলো। ওহ, এইভাবে একটু একটু করে জঙ্গল পুড়ে ছাই হচ্ছে। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব এই আগুনকে নিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসার। ইস বাবা রে, কিভাবে আগুন আছে এখনো দেখুন জঙ্গলের মধ্যে।
কাজে লেগে পড়ি। ও ও মা, ওরে বাবা,
ছি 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 ছি। এখন সকাল ছটা, আর দেখুন এখনো অবস্থা আগুনের, কিভাবে তার সর্বনাশী কাজ। হ্যাঁ, আমাদের ছেলেরা চেষ্টা করছে, একটু একটু করে কাজ হচ্ছে।
দুলাল দা এগিয়ে আছে। এই যে কাটিং, কিছু না জাস্ট কাটিং,
সবাই গাছের পাতা নিয়ে এইভাবে এরিয়াটা পরিষ্কারের চেষ্টা হচ্ছে দেখুন।
পাতাগুলোকে টেনে কাটিং, এই যে নেমাতে হবে, কি করে নেমানো যায় না, কাটিং করে
দেখুন আমরা Purulia জেলার মাড় ভাত খাওয়া মানুষ, আর আমাদের সাহস কতটা দেখুন, কোনো রকম
না আছে কোনো হাতে সেফটি, না কোনো রেনকোট, মানে আগুনের পুরা কোট, কোনো কিছু নাই, কিন্তু
হ্যাঁ যারা আগুন আগুনের চকচকে পোশাক কিছু নেই, কিন্তু এই ধোঁয়ার বিরুদ্ধে এবং এই গরমের বিরুদ্ধে, আগুনের বিরুদ্ধে আমরা লড়াই করছি।
একটু জয়েন্ট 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 করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে ইয়ে করো। প্রত্যেকেই যে এরকম সবুজ গাছের ডালপালা কিছু নিয়েছি, কিছু লাঠি আছে, আর নিজেদের সাহস আর এই যতটা আমাদের পথ চেনা, এই আমাদের ভরসা, তার উপর পুঁজি করেই আমরা এগিয়ে চলেছি আমাদের কাজে।
লেগে পড়ি।
এই যে সামনে জঙ্গলের আরও একটু এরিয়া আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন এখনও আগুন কতটা রয়েছে। যেদিকে যাচ্ছি আগুনের কিন্তু কোনো শেষ নেই। রাতের বেলা আরও বোঝা যায় যে কতটা এলাকাতে আগুন রয়েছে। আমরা কাছে এসে এখানে বুঝতে পারছি দেখুন কতটা এরিয়া আগুন।
কিভাবে আগুনের এরিয়া চরম বিস্তার হচ্ছে। হ্যাঁ, পিন্টুদা আছে ওখানে, পিন্টুদার দিকে যাই। ও ও বাবা গো,
আগুনের সাথে একটা লড়াই চলছে আমাদের, অসম লড়াই। যেরকম শুকনো পাতা কাজটা আমাদের কঠিন করছে। এইখানে দেখুন একটু আগুন আছে, তার কাছে যাই, এইভাবে আগুনের চেনটাকে শেষ করি। আর এইদিকে একটা ছোট আগুন রয়েছে, হ্যাঁ দেখুন এইভাবে আগুনের একটু একটু করে আমরা যে তার শৃঙ্খল তাকে শেষ করার চেষ্টা করে যাচ্ছি। চলুন,
প্রচন্ড আগুনের তাপ,
এখন সকাল আছে বলেই হয়তো আমরা এতটা কাছে থাকতে পারছি, নইলে সম্ভব হতো না।
পুরা হুলকাই দিচ্ছে, কোনো সেফটি মেফটি নাই। এই মাংস চামড়ায় পুরা তাপ লাগছে।
দেখুন দুলাল কি বলছে, সত্যি এই এলাকাটা একেবারে চারদিক থেকে একেবারে ঘেরা হয়ে আছে। দেখুন এই পাশে দেখুন,
ওই
এদিকে আরো বেশি আগুন রয়েছে। সত্যি পিন্টু যেটা একটু আগে কথাটা বলছিল যে সামনে এসো, এখানে আরো বড় সড়ো বিপদ রয়েছে, তো সেই বিপদটা এখানে আঁচ করছি। আহ এই দেখুন এই জঙ্গলের এরিয়াটা যেটা একটু আগে আপনাদের দেখালাম, আমাদের এই পিন্টু, ভবেশ, বিশ্বনাথ, আর এই পাশে দুলাল, আর ওই ভাইয়ের কি নাম পিন্টু? দেবাশিস। এই দেখুন একটা ওয়াইল্ড লাইফ দেখাবো। এই যে একটা ছোট আমরা যেগুলো বলি কান গেজে, দেখুন আমার জুতোর দিকে বাঁচার জন্য চেষ্টা করছে বিশ্বনাথ। এই দেখ পোকাগুলা কিভাবে ত্রাহি ত্রাহি পালাচ্ছে, দেখ এই দেখ এই দেখ, বাঁচার জন্য এরা চেষ্টা করছে। কোথাও পাথরের খাঁজ, এখানে পিঁপড়ে, প্রত্যেকের বাড়ি ঘর প্রায় ভেঙে শেষ হয়ে গেছে, চুরমার একেবারে সর্বনাশী আগুন। মানুষ হয়তো ভাবছে যে শুধু গাছপালার ক্ষতি, তা নয়, এই প্রকৃতির ক্ষতি। দূরে পাখিদের ক্রন্দন শুনুন, কিভাবে বাসা হারিয়ে সর্বহারা হয়ে তারাও চিৎকার করছে।
ওইদিকে যেতে হবে।
তো এই আগুন কখনোই আনন্দের নয়, কখনোই একটা ভালো খবর নয়।
এবার আমি ওইদিকে উঠি, একবার আমাকে না।
ক্ষতি হয়েছে আমাদের পরিবেশের, আমাদের পর্যাবরণের।
ও বাহ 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 বিশ্বনাথ বাহ। হ্যাঁ, পাতাটা আছে, ওই যে মুখটা আছে, উপরে আছে তোমার পাতা।
আছে।
হ্যাঁ,
কই? চল চল চল, এত কাছে এসেছি তখন যতই কাছে থাকবে,
কাছে যতটা দেখা গেছে।
যতটা চোখের কাছে আছে চল। আয় ইয়া দুলাল, এই যে দুলাল প্রায় শেষ অংশটুকু এখানে নিভিয়ে ফেলছে। এই যে দূরে দেখুন টুরগা ড্যাম, সেটা ছাড়িয়ে আমরা অনেকটা এসেছি। দুলাল কুমার, যাকে আপনারা গাইড হিসাবে চিনতেন অযোধ্যা পাহাড়ে।
আমরা প্রতিদিন প্রকৃতির ছবি ছাড়ি তো, তো এই বনে আগুন দেখে কিন্তু আমাদের মনের মধ্যে অনেকটা দুঃখ ছিল যে এতটা প্রকৃতিকে ভালোবাসি আর এখন সেই প্রকৃতি চারিদিকে এখন জ্বলছে।
দেখুন এইভাবে ছোট ছোট চারা গাছ এখন উঠবে। আর আগুন যদি আসে দেখুন চারপাশটা কীভাবে শুকনো পাতা ছড়িয়ে আছে। মানুষ যদি একটু উপস্থিত বুদ্ধি বিবেচকের কাজ না করে ভবিষ্যতে এই অরণ্য ধ্বংস হয়ে যাবে। আমাদের ছেলেরা দেখুন এই পাহাড়ের চূড়াতে পৌঁছেছে, তারাও লড়াই চালাচ্ছে। হ্যাঁ, চূড়ার থেকে ওইদিকে বিশ্বনাথ, এদিকে পিন্টু, দুলাল, দেবাশিস, ভবেশ, প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা যারা আজ মাটির টানে মায়ের টানে এসে এই অযোধ্যা পাহাড়কে বাঁচানোর তাগিদে হাতে হাত রেখে লড়াই করেছেন। সকলকে আমার সংগ্রামী অভিনন্দন। সকলের জীবন আরও ভালো হোক, অযোধ্যা পাহাড় বেঁচে থাকুক। সকলকে নমস্কার, ধন্যবাদ এবং ভালোবাসা। তো আমার সহযোদ্ধারা আজকে এই অযোধ্যা পাহাড় কি চিপড়িংবুরু না কি নাম,
হ্যাঁ, এটা চুটুঙ্গি বুড়ো।
ঠুড়গা ড্যামের বিপরীত দিকে যে জঙ্গলটা রয়েছে সেখান থেকে আপনাদের এখন দেখাচ্ছি। প্রায় আমার এই সহযোদ্ধারা আজ হাতে হাত মিলিয়ে যেভাবে এই জঙ্গল রক্ষার কাজে হাত বাড়িয়েছে, এদের জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি সকলে মিলে নিশ্চয়ই একদিন ভালো খাওয়া দাওয়া আমরা করব এবং সেটা পরের জন্য, ভবিষ্যতের জন্য। আগে বৃষ্টি আসুক, জঙ্গল রক্ষা পাক, পরিচয় করাবো। প্রথমে আমার পাশে দুলাল কুমার, আপনারা অযোধ্যা পাহাড় গাইডের সাথে অনেকেই ঘুরেছেন। ওই পেছনে ছোট করে দেখুন ভবেশ মাহাতো, বাড়েরিয়া গ্রামের। হ্যাঁ, নিজের উদ্যোগেই কথায় পোস্ট দেখেছিল কিন্তু এসছে, এবং দেবাশিস ভাই তার পিছনে। হ্যাঁ, এবং অবশ্যই পিন্টু, যে আজকে আমাদের রাস্তা দেখিয়ে এনেছে, পিন্টু সিং গাইডও এবং ছবি খুব ভালো আঁকে, প্রকৃতিপ্রেমী। এবং অবশ্যই বিশ্বনাথ কর, এই মুখটির সাথে আপনারা পরিচিত। জঙ্গল বাঁচাতে হয়তো তাকে ভাবেন যে সোশ্যাল মিডিয়াতে সক্রিয়, কিন্তু আজ হাতে হাতে হাত লাগিয়ে যেভাবে কাজ করেছে, শুধু সোশ্যাল মিডিয়া নয় বাস্তবে নেমেছে, তাকেও অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমি জনার্দন মাহাতো আজ এদের সাথে ছিলাম, সকলকে যতটা সম্ভব সাহায্য করেছি। আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আর দুলাল,
আজকে কিন্তু এই অরণ্য বাঁচার সমস্ত উদ্যোগের দায়িত্ব কিন্তু জনার্দন দা।
একদম।
কালকে কালকে যদি পোস্ট না দিত তাহলে কিন্তু এই উদ্যোগ আমরা ভাবতাম যে একাই কি করবো, একাই কি করবো।
তো সকলকে ধন্যবাদ ভাইরা, এইভাবে কাছে থেকো। আর জঙ্গলকে আরও বাঁচাতে হবে। যারা আমাদের এই ভিডিও এবং দেখবেন এগিয়ে আসবেন, নিজেদের কাছে যেটুকু পাবেন আপনারা হাত লাগাবেন।
আপনারাও এগিয়ে আসুন।
আমাদের অস্ত্রগুলো একবার দেখাও, কিছুই দেই আমাদের হাতে, এই সামান্য এই ডালপালা নিয়ে আমরা লড়াই করেছি।
কিছু নাই, Purulia র ছেলা,
তো সাথে থাকবেন।
Purulia র ছেলা বটি।
সকলকে নমস্কার, জোহার।